বন্ধুরা, আপনাদের প্রিয় moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন, যারা আমার থেকে বয়সে বড়, আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর অন্যান্য সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের যদি আমার এই গল্প পাঠ ভালো লাগে, তাহলে যারা এখনও moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের গল্প এই যুগের প্রথিতযশা লেখিকা প্রতিভা বসুর একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম আত্মজ। শিবদাস নামকরা ভালো মানুষ, সবাই সে কথা জানে। বাল্যকাল থেকে কখনো কারোর সঙ্গে সে ঝগড়া করেনি, আর করলেও সঙ্গে সঙ্গে তা মিটিয়ে নিয়েছে। তারা সাত ভাই বোন, চার বোন তিন ভাই, সেই সবচেয়ে বড়। তার বাবা দুর্গাদাস গ্রামেই জমিদারি সেরেস্তার নায়েব ছিলেন। কি একটা কারণে তার চাকরি যায়। তারপর থেকে আর কোনো কাজ পাননি তিনি, বিশেষ চেষ্টাও করেননি। সামান্য জমিজমা নির্ভর করে এতগুলো সন্তান নিয়ে খুব দুঃখ দুর্দশার মধ্যেই তিনি দিনাতিপাত করছিলেন। শিবদাস নিজের চেষ্টাতেই নিজে পড়াশোনা করে গ্রামের স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছিল। ফার্স্ট ডিভিশনে পাশ করাতে বাড়ির সকলেই খুব খুশি হলো, উৎসাহিত হলো। বাবা বললেন, আর কি, এবার একটা কাজে লেগে যাও। শিবদাস বাবাকে বুঝিয়ে সুঝিয়ে শহরে এসে কলেজে ভর্তি হলো। লেখাপড়ায় তার ভীষণ ঝোঁক। ভাবল টিউশনি করে যেভাবে হোক সে নিজেকে চালিয়ে নেবে। এতদিনই তো গেল, আর দু চারটে বছর কষ্ট করে কোনোভাবে যদি বিএটা পাশ করে ফেলতে পারে এবং ভালো ফল করতে পারে, তাহলে আর কোনো কষ্টই থাকবে না। আইতে ফার্স্ট ডিভিশন পেল। বিএতেও অখণ্ড মনোনিবেশ সহকারে পড়াশোনা করে ভালোভাবেই ফাইনাল ইয়ারে উত্তীর্ণ হলো। আর তারপরেই কোনো ওষুধের দোকানে কোনো একটা ভালো কাজের সন্ধান পেয়ে দুই রাত দুই দিন না খেয়ে না ঘুমিয়ে নেবে কি নেবে না এই চিন্তা করতে করতে অস্থির হয়ে শেষে নিয়েই নিল। পিছনে অবশ্য বাবার যথেষ্ট তাগাদাও ছিল, তবে নিজের মনেও একটা তাগিদ অনুভব করছিল সে। মনে হচ্ছিল বিএ পাশ করলেও বা কি এমন হাতি ঘোড়া হবে, সেই তো চাকরি খুঁজে খুঁজে জুতো শুকতলা ছিঁড়ে যাবে।
সুতরাং পড়া ছাড়তে যতই দুঃখ হোক, হাতের লক্ষ্যে আর পায়ে ঠেলা কেন? আর এছাড়া সংসারের হালও সে চোখে দেখতে পারছিল না আর, বিশেষত মা। বেকার স্বামী আর এতগুলো সন্তান নিয়ে কি কষ্টে যে তাঁর দিন কাটে বলা যায় না। না আছে পরনের একটা আস্ত কাপড়, না আছে রুক্ষ চুলে এক ফোঁটা তেল, না আছে পেট পুড়ে খাওয়া। ভাই বোনগুলো তো একেবারে ছাড়া গরু। সব যদি এভাবে হস্তিমূর্খ হয়ে বসে থাকে তবেই তাদের ভবিষ্যৎ যে কি তা সহজে অনুমান করা যায়। তা কাজ নিয়ে প্রথমেই ভাই দুজনকে স্কুলে ভর্তি করে দিল। বোনদের জন্য ঘরে মাস্টার রেখে দিল। শিবদাসের বয়স তখন মাত্রই কুড়ি। বাবা খুব গম্ভীরভাবে বললেন, স্বার্থপরের মতো কেবল নিজের কথাই যারা ভাবে তাদের মানুষ বলে না, অমানুষ বলে। আর তুমি যে শেষ পর্যন্ত সেই অমানুষের দলে না ভিড়ে চাকরিটা নিয়ে নিলে, সেটা খুব ভালো কাজ হয়েছে। নিজে বড় হব, নিজে যোগ্য হব, আর তার জন্য যদি ভাই বোনগুলো ভেসে যায় তো যাক, এই দুর্মতি যে তোমার হয়নি তার জন্য আমি খুব খুশি হয়েছি। এখন বোনদের বিয়ের কথা ভাবতে শুরু করো। নিতা তো যথেষ্ট বড় হয়েছে, আর ঘরে রাখা যায় না। শিবদাস মাথা নিচু করে বলল, তাই তো। সে কুড়ি বছর বয়স থেকে শিবদাস যতদিনে তেত্রিশ বয়সে এসে পৌঁছল, সেই তেরোটা বছর যে কোথা দিয়ে কেটে গিয়ে তাকে কখন প্রায় আধবয়সীদের দলে এনে ভিড়িয়ে দিল সে জানতেও পারল না। উপার্জনের ধান্দায় কোনো দিকে তাকাবার অবসর ছিল না তার। এক দমে এতখানি ছুটে এসে দেখল, এক ভাই বিকম পাশ করে ব্যাংকে চাকরি পেয়েছে, আর এক ভাই পিডব্লিউডিতে কাজ করছে। বোনদের জন্য যে একজন মাস্টার রেখে দিয়েছিল, বড় বোন নিতার তার সঙ্গেই বিয়ে হয়েছে, টাকা কড়ি লাগেনি। পরের বোন গীতাকে বিয়ে দিতেই অনেক ধার দেনা হয়ে গেছে। আরও দুটি বোন আছে, তারা ছোট। মা বলছেন, আর নয়, অনেক করেছে, এবার শিবুকে তোমরা বিশ্রাম দাও। রবি আর মন্টু সংসারে হাল ধরুক, শিবুকে আমি বিয়ে দেবো এবার। ততদিনে তারা গ্রামের বাস তুলে চলে এসছেন তার কাছে। তারা আসার দরুন মেস ছেড়ে তিন ভাই বাড়ি নিয়েছে একটা। সস্তার জন্য বাড়িটি যেমন ছোট আর পাড়াটি তেমনই বাজে। শিবুর বাবা বললেন, আমি ওর একটা সম্বন্ধ মনে মনে প্রায় ঠিকই করে রেখেছি, এখন ও গিয়ে একদিন মেয়ে দেখে আসুক, পছন্দ হলেই হয়ে যাবে। এই অভাবের মধ্যে আরেকজন মানুষকে টেনে এনে কষ্ট দিতে চাইল না শিবু। বলল, আমি এখন বিয়ে করব না। তার পরের ভাই রবি গোপনে বলল, তুমি বিয়ে না করলে যে আমিও করতে পারি না। শুনে শিবদাস ঠাট্টা করে বলল, কেন, কারোকে মনে ধরেছে নাকি? রবি বলল, এখন ভীষণ মুশকিলে পড়েছি। ওর বাবা আমার সঙ্গে বিয়ে দিতে চান না, পয়সা কড়ি আছে, দামি পাত্র ঠিক করে ফেলেছেন। এখন ও বলছে খুব তাড়াতাড়ি যা হোক একটা কিছু করে ফেলা দরকার। মানে লুকিয়ে বিয়ে? হ্যাঁ, তাছাড়া উপায় কি? শিবদাস বলল, তা আমার বিয়ে করার সঙ্গে তোর কি সম্বন্ধ, তুই কর। রবি বলল, না সে হয় না, তুমি দাদা, তুমি বিয়ে করলে আমি মনে জোর পাই, আর নিয়মও তো তাই। আর বাবাকে তো চেনো, এমন যা তা বলতে থাকবেন। আরে সে না হয় আমি ম্যানেজ করে দেব। না না, তুমি বিয়ে করো, আমিও সেটা চাই। আর বোঝো না কেন, একটা বৌদি এলে আমার কত বল বেড়ে যাবে মনে, আর কৃষ্ণা কতটা সাপোর্ট পাবে। কি জানে কি ভেবে রাজি হয়ে গেল শিবদাস। মা মেয়ে এদিকে আসতে বললে শিবদাস বলল, আমি যখন নিজে পছন্দ করে বিয়ে করছি না, তখন ওই প্রশ্নটা আর করার দরকার নেই। তোমাদের যাকে মনে ধরবে তাকে আমি বিয়ে করতে রাজি। হয়ে গেল বিয়ে। উষা এসে বৃহৎ সংসারের বড় বউ হয়ে বসল। স্ত্রীকে খুব ভালো লাগলো শিবদাসের। অত্যন্ত পরিশীলিত স্বভাব, অত্যন্ত শান্ত, দেখতেও ভালো, ভাসা ভাসা সুন্দর দুটি চোখ, উজ্জ্বল শ্যাম রং, মাথা ভর্তি ঘন কালো চুল। একই সঙ্গে মেজ বউ হয়ে কৃষ্ণাও এলো। শিবদাস নিজে গিয়ে কৃষ্ণার বাবাকে বোঝাতে সমর্থ হলো যে এখনো বিয়ে না দিলে তাঁরই ক্ষতি হবে বেশি। আর তাছাড়া শিবদাসকে দেখে, তার কথা শুনে, তার ব্যবহারে কৃষ্ণার বাবাও অত্যন্ত মুগ্ধ হলেন। জামাইকে যথেষ্ট দিলেন তুলেন, নগদ টাকাও সেধেছিলেন। শিবদাস জিভ কেটে হাত জোড় করল। তার নিজের বিয়েতেও তার বাবার সঙ্গে সে ওই শর্তই করেছিল, টাকা করে নিতে পারবে না। বলা যায় বাবার ইচ্ছার বিরুদ্ধে নিজের কোনো মতামতের প্রকাশ তার জীবনে সেটাই প্রথম। বিয়ের কিছুদিনের মধ্যেই রবি বলল, আচ্ছা এভাবে কি থাকা যায়? শোবার জায়গা নেই, বসার জায়গা নেই, প্রাইভেসি বলে কিছু নেই। কথাটা অসত্য নয়। সেই তো দুখানা ঘরের একটি বাড়ি, দুটি বোন চলে গেলেও আরো পাঁচটি ভাই বোন আছে, মা বাবা আছে, নতুন দুটি মানুষ আছে। অন্নপূর্ণা দুর্গাদাসকে বললেন, চলো আমরা দেশে চলে যাই, ওরা ভাই বোনেরা থাকুক বউদের নিয়ে। দুর্গাদাস তামাকে বুড়বুড় করে টান দিতে দিতে বললেন, খেপেছ? আর যায় ওই পোকামাকড় সাপ বিছের দেশে, ওখানে আছেটা কি? কলের জল আছে না বিজলি বাতি আছে? আর বউরা যদি এখানে থাকবে তাহলে আমাদের সেবাটা কে করবে শুনি?
অন্নপূর্ণা রেগে বললেন, তারা কি আমাদের সেবার জন্য এসেছে নাকি? তখন দুর্গাদাস বললেন, শ্বশুর শাশুড়িকে সেবা করায় পুত্রবধূদের সবচেয়ে বড় কর্তব্য, বুঝলে? তাদের সেটা ধর্ম। এরপরে আর অন্নপূর্ণার কথা বলতে ইচ্ছে করল না। শিবদাসের উপরে এত চাপ, তাকে যে শুধু বেদনাই দেয় তা নয়, লজ্জাও করে। তাছাড়া তিনি দেখছেন তাঁর এই ছেলেকে ভালো মানুষ পেয়ে সকলেই যেন সুযোগ নিচ্ছে। আর অদ্ভুতভাবে বউটিও ঠিক যেন তারই জুড়ি, সব সময় হাসি মুখ, সব সময়ই সেবাপরায়ণ। রবি বেশ ভালো চাকরি করে, ব্যাংকের চাকরিতে মাইনে বেশি। সুতরাং এই চাপাচাপি ঠাসাঠাসিতে না থেকে বাড়ি খুঁজে সে একদিন চলে গেল। তারপরই দেখা গেল ছোট ছেলে মন্টু একটি মেয়েকে নিয়ে এসে হাজির। বলল, রেজিস্ট্রি করে মাসখানেক আগে বিয়ে করেছি, জায়গা ছিল না তাই বাড়িতে আনতে পারিনি। এতদিন কেন এই বিয়ের কথা সে গোপন করেছে সকলেই তাকে প্রশ্ন করাতে জানা গেল মেয়েটি আরেকজনের স্ত্রী। জানালেই গোলমাল হতো, আর তাছাড়া এতদিন ডিভোর্স না পাওয়াতেও অনেক অশান্তি উদ্বেগ গেছে, সুতরাং জানি আর কি হতো। বাবা তো খুব চোটপাট করলেন, শিবদাস শান্ত করল, মা কেঁদে ভাসালেন, উষা শান্ত করল। তারপর যখন সবাই মেনে নিল তখন বছরখানেক থেকে সুবিধামতো বাড়ি খুঁজে সেও চলে গেল রবির মতোই। মা শিবদাসকে বিশ্রাম দিতে চেয়েছিলেন, অন্য দুভাইকে সংসারের দায়িত্ব নিতে বলেছিলেন, সবই হলো। মাঝখান থেকে উপার্জনক্ষম দুটি ভাই চলে গিয়ে তাদের সাহায্য বন্ধ হয়ে সংসার আবার সেই অভাবের তাড়নায় হাবুডুবু খেতে লাগল। কিন্তু উষা, শিবদাসের জীবনে প্রকৃতই উষা। শিবদাস একা কেন সব ভার বহন করবে এ নিয়ে সে কখনো অভিযোগ করেনি, বরং তার শ্রদ্ধা আরও বর্ধিত হয় সেজন্য। উষা মনে করে, এমন হৃদয় নিয়ে যে লোক জন্মেছে সে কি সাধারণ মানুষ? তাই শিবদাসের মন থেকে উষা উষা হয়েই সব অন্ধকার দূর করে দেয়। যতদিন উষা ছিল না সব ক্লান্তি শিবদাসকে একাকে বহন করতে হতো। এখন সবই উষা তার অকৃত্রিম প্রেম ভালোবাসার পবিত্র জলে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। শিবদাসের মায়ের চোখেও তার এই ছেলের জন্য স্নেহ, মমতা, কৃতজ্ঞতা মাখামাখি। ছেলের জন্য তিনিও সর্বদাই উদ্বিগ্ন, সতর্ক, সর্বদাই যত্নশীল। কিন্তু সব বয়সী সব মানুষ সবকিছু পারে না। শিশুকালে যেমন মায়ের বিকল্প অসম্ভব, যৌবনেও স্ত্রীর প্রেম তেমনই বিকল্পহীন। সুতরাং সংসারে এত অভাব সত্ত্বেও মনে কোনো অশান্তি ছিল না। তার নিজেরও দুটি সন্তানের জন্ম হয়েছে, একটি ছেলে, একটি মেয়ে। ছেলেটি বড়, মেয়েটি ছোট। সংসারে অভাব আছে ঠিকই, প্রতিপালনের মধ্যে কোনো বিলাসিতা নেই তাও ঠিক, কিন্তু আদরের অভাব নেই।
বড় দুটি বোনকে বিবাহ দেওয়া ছাড়া আর কিছুই করতে পারেনি শিবদাস। যতটুকু পেরেছে ভাইদের স্কুল কলেজে পড়িয়ে উপার্জনে যোগ্য করতে হিমশিম খেয়েছে, কিন্তু এই দুই বোনকে এসে ভালো স্কুলে ভর্তি করে দিয়ে ভালোভাবে মানুষ করার চেষ্টা করছে। সেই দুই পিসি আর কোলের থেকে নামাতেই চায় না। ঠাকুমা তো আছেনই, দাদুও যত অবুঝ অলস বা স্বার্থপরই হন না কেন, নাতি নাতনি পেয়ে তিনিও খুশি। একদিন ছোট ভাই এসে বলল, আর কতদিন ঘাড় গুঁজে বাবার সংসারে তালি দেবে? এখনো কি তোমার চৈতন্য হলো না? তোমার কি মনে হয় না তোমার নিজের দুটি ছেলেমেয়ের প্রতি তোমার কর্তব্য সবচেয়ে আগে, তারপর আর সব? আর তাছাড়া নিজের স্ত্রীর প্রতিও তো একটা দায়িত্ব আছে। তাকে এভাবে সংসারের দাসীর মতো খাটিয়ে কতকাল নিজেকে কলুর বলদ করে রাখবে? শিবদাস সে কথার জবাব না দিয়ে জড়িয়ে ধরে বলল, আয় আয় আয়, তুই কতদিন দেখিনি। তা বাচ্চারা ভালো আছে তো? সুধা ভালো আছে? মন্টুও দাদাকে জড়িয়ে ধরে আবেগ সম্পন্ন হয়ে বলল, এ কথা অবশ্য বলবো, তোমার মতো দাদা বাবা হয়ে মাথার উপরে ছিল বলি একেবারে ভেসে যায়নি। কাজকর্ম জুটিয়ে খেয়ে পড়ে ভালোই আছি। উষা, উষা! শিবদাসের খুশির ডাক সারা বাড়িতে প্রতিধ্বনিত হলো। উষা বেরিয়ে এসে দেওরকে দেখে শিবদাসের মতোই সরল মুখে একগাল হেসে বলল, ও মা তুমি এসো এসো। তা সুধা কানুনি কেন? বাচ্চা কানুনি কেন? আজ কিন্তু না খেয়ে যেতে দেব না। মাত্র তো দুখানা ঘর আর একটি বারান্দা। সাতটি ছেলেমেয়ের মধ্যে চারটি বেরিয়ে যাওয়াতে ওই ছোট বাড়িতেই একটু আরাম হয়েছে। এতদিন ভাড়ার ঘর হিসেবে ছোট কুঠিটাকেও শোবার ঘর হিসেবে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছিল। এখন সেটা সীতারিতার পড়ার ঘর হয়েছে। অন্য দুখানা ঘরের একখানাতে শিবু আর উষা বাচ্চাদের নিয়ে থাকে, আর একখানাতে মা বাবা থাকেন দুই মেয়ে নিয়ে। মন্টুর পিডব্লিউডির চাকরিতে বিবেকের দংশন না থাকলে উপরে আছে অনেক। মন্টুর অবস্থা তাই বেশ ভালো, তার বাড়িও ভালো। এই ঘিঞ্জির মধ্যে কোথায় বসবে সে ঠিক করতে পারছিল না। উষার এগিয়ে দেওয়া মোড়াটাতে বসতে বসতে বলল, এইটুকু ঘরে দুটো বাচ্চা নিয়ে থাকতে তোমাদের নিশ্চয়ই খুব কষ্ট হয়। উষা বলল, হ্যাঁ তা তো একটু হয়ই, হ্যাঁ কি আর করা। তা বাবা মা তো দেশে চলে গেলেই পারেন, সেখানে যতটুকু আছে দুজন মানুষের দুটি মেয়ে নিয়ে নিশ্চয়ই খুব ভালোভাবেই চলে যায়। শিবদাস বলল, ওসব কথা থাক, তুই বস, আমি ছুটে গিয়ে মাংস নিয়ে আসি। উষা, ওকে চা করে দাও আগে, খেয়ে যাবে কিন্তু।
সোজা শিবদাসের ঘরেই ঢুকেছিল মন্টু। গলা পেয়ে বোনেরা ছুটে এলো। মা এসে দরজায় দাঁড়ালেন। হঠাৎ বারান্দা থেকে দুর্গাদাস চেঁচিয়ে বললেন, ওই অকাল কুষ্মাণ্ডটাকে বলে দাও আমি এখানে থাকবো কি চলে যাব সে বিষয়ে তার মুখ থেকে কোনো কথা শুনতে চায় না। সে কি খাওয়াচ্ছে না পড়াচ্ছে, সে তার এত বড় কথা। দুর্গাদাস বাড়ি ছিলেন না, কখন এসেছেন দাঁড়িয়ে সব শুনেছেন কে জানে। সবাই অপ্রস্তুতভাবে এ ওর মুখের দিকে তাকালো। শিব যেতে যেতে থামল। মন্টুও প্রথমটায় থতমত খেয়ে গেছিল। পরে সেও রুখে বলল, কেন খাওয়াবো? তুমি খাইয়েছো আমাদের। জন্ম দেওয়ার বেলা মনে ছিল না যে খেতে দিতে হবে? কি অধিকারে তুমি তাদের উপরে বসে বসে খাচ্ছ? তোমার লজ্জা নেই? ধারে দেনায় লোকটা আজ কার জন্য এই অন্ধকূপে পড়ে আছে? তোমার জন্য, শুধু তোমার জন্য তো। কি এত বড় আস্পর্ধার কথা! শিবু, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস? ওর জিভটা তুই টেনে ছিঁড়ে দিতে পারছিস না? শিবদাস ভাইকে হাত ধরে বলল, তুই চুপ কর মন্টু, তুই কোনো জবাব দিস না। মন্টু গোয়ারের মতো তবু বলল, কেন দেব না? মনের মধ্যে ছেলেবেলার থেকে এইসব কথা ভেবে ভেবে আমি রাগে অস্থির হয়ে গেছি। একটু লজ্জা নেই, দুঃখ নেই, তোমার জন্য কোনো সহানুভূতি নেই। না, তুমি আমাকে চুপ করাতে পারবে না। মুহূর্তের মধ্যে সমস্ত আবহাওয়া ঘোলাটে জলের মতো নোংরা হয়ে গেল। একসময় মন্টু রেগে বেরিয়ে গেল। এইসব ভালো মন্দ সুখ দুঃখ নেই, সময় তার নিজের ছন্দে চলতে চলতে বিশাল সংসারের বোঝা শিবদাসের মাথায় চাপিয়ে সেই প্রায় আধবয়সী বয়সটাকে আবার প্রৌঢ়ত্বের শেষ সীমা এনে পৌঁছে দিল। ততদিনে আরও অনেক ঘটনা ঘটল সংসারে। বন্ধুজনকে বিয়ে পাশ করালেও বিয়ের সময় সেই পণ্যে টানা পড়েন, দুর্জয় খরচ, দুর্জয় ধারের পাহাড়। ছোট বোন বলল, আমি এরকম পাত্রকে বিয়ে করব না। বিটি পাশ করে বিজ্ঞাপন দেখে যেখানে চাকরি পেল সেখানে চলে গেল। আরেকজনকে বিয়ে দিতে মুখে রক্ত উঠল। অনেকদিন নানা রোগে ভুগে মারা গেলেন বাবা। মা বুড়ো হলেন। তার নিজের ছেলে মেয়ে রঞ্জনা আর সঞ্জনা, ডাকনাম রঞ্জু সঞ্জু, তারাও বড় হলো। মেয়ে বিএ ক্লাসে ঢুকল। রঞ্জু এমটেক করতে করতে কোনো একটা ফার্মে রীতিমতো লম্বা মাইনেওয়ালা একটা চাকরি পেয়ে গেল। শিবদাস পিছন ফিরে তাকিয়ে দেখল, একদমে একটা মস্ত লম্বা রাস্তা পেরিয়ে এসে সে প্রায় ধুঁকছে। আর ধুঁকতে ধুঁকতে শুনল সঞ্জু তার মায়ের সঙ্গে মুখোমুখি ঝগড়া করে তার ছোট কাকার মতোই ঘাড় বেঁকিয়ে বলছে, তার আমি কি জানি, আমি একটা পয়সাও এই সংসারে সাহায্য করতে পারবো না, নিজের খাওয়া খরচ দিচ্ছি ব্যাস, আর যদি বলো তো যে কোনো দিন একটা হোটেলে চলে যাব।
উষা বলল, তোর কি একটু মায়া নেই? তুই কি দেখতে পাচ্ছিস না দেনার দায়ে কিভাবে ভেঙে যাচ্ছেন তোর বাবা? রঞ্জুকে বিয়ে দিতে হবে, তার জন্য কি কম চিন্তা? মানুষটা আর পারছে না রে। সঞ্জু নিষ্ঠুরের মতো জবাব দিল, কেন পারছে না? পারবার বাধাটা ছিল কোথায়? কেন নিজের ছেলে মেয়ের কথা না ভেবে কেবল ভাই বোন ভাই বোন করে পাগল হয়েছেন? ও তো একটা রোগ, আমি তার খেসারত দেবো কেন? ছেলের কথা শুনে বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে ক্রন্দন বিজড়িত গলায় উষা বলল, এসব কি বলছিস তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আজ প্রায় সাত মাস হলো চাকরি করছিস, এতগুলো টাকা মাইনে পাচ্ছিস, একটা পয়সা তুই কার হাতে তুলে দিলি না। আমি আরো ভেবেছিলাম। মায়ের কথা অর্ধপথে থামিয়ে দিয়ে সঞ্জু পাদ পূরণ করল, আমিও আমার বাবার মতোই বাবার সংসারে তেল দিয়ে নিজে শুকিয়ে মরবো, তাই না? না, সে আশা করো না, যা বলছি ভালো করে শোনো। আমি ইংল্যান্ড যাব, সব বন্দোবস্তই প্রায় করে এনেছি। বাবাকে বলো আমাকে অন্তত হাজার দশেক টাকা দিন। হাজার দশেক টাকা? হ্যাঁ, আমি তো একটাই ছেলে, আমি তার নিজের ছেলে। অন্যের সাতটা ছেলে মেয়ের জন্য যদি জীবন দিতে পারেন, তা আমার জন্য এটুকু করতে পারবেন না? পারা তো উচিত। উষা কম্পিত স্বরে বললেন, তুই তার ত্যাগ দেখলি না, উদারতা দেখলি না, সে যে কিরকম একটা অসামান্য মানুষ সে কথা ভেবে গৌরবান্বিত হলি না। শুধু দেখলি অন্যের সাতটা সন্তান মানুষ করেছেন। হ্যাঁ, তুই এভাবে বলতে পারলি? তাহলে কিভাবে বলবো? অত হিপোক্রেসি আমি জানি না। তোমার কথা মতো বাবার এই ত্যাগে, উদারতায়, অসামান্যতায় সত্যি বলতে কি আমার বিন্দুমাত্র শ্রদ্ধা নেই। বাবা নিজের দোষে নিজেকে এভাবে একটা দৈন্যের মধ্যে টেনে এনেছেন, সকলের সঙ্গে ভাগ করে খাওয়াতে গিয়ে আমাদের কষ্ট দিয়েছেন। কই কাকারা তো কারো দিকে তাকাননি। তাদের ছেলে মেয়েকে তারা কত ভালোভাবে মানুষ করেছেন, বাড়ি করেছেন, দিব্যি সুখে আছেন। এরপরে উষা আর একটা কথাও বলল না। শিবদাস রাত্রিবেলা স্ত্রীর অশ্রুসজল মুখ হাতের আদরে মুছে দিতে বলল, কি বোকা তুমি, এতে এত মন খারাপ করার কি আছে? সঞ্জু তো ঠিক কথাই বলেছে, ওর উন্নতির জন্য তো আমাদের সর্বস্ব ত্যাগ করা উচিত। কত বাবা কত কিছু করে, সত্যি তো আমি কিছুই করিনি, বরং ও যে নিজে নিজে নিজের জন্য এতদূর ভেবেছে সেই জন্যই আমাদের কৃতজ্ঞতা বোধ করা উচিত। উষা, হতাশ হও না, বিশ্বাস হারিও না। মনে মনে শুধু চিন্তা করে দেখো, সঞ্জু যোগ্য হলে, বড় হলে আমাদের কত ভালো লাগবে। ও আমাদের জন্য ভাববে কেন? আমরা তো ওর জন্য ভাববো, এটাই তো প্রকৃতির নিয়ম।
উষা বলল, তাহলে তুমি কেন তোমার ভাই বোনের জন্য ভেবেছিলে, মা বাবার জন্য ভেবেছিলে? না, আমার দরকার ছিল, ওর তো দরকার নেই। ওর দরকার নেই? যার বাবা উদয়স্ত খেটে খেটে মরে যাচ্ছে, ধার দেনার তাগাদায় পাগল হয়ে যাচ্ছে, ডাইনে আনতে বাঁয়ে কুলোতে পারছে না, এতগুলো লোককে প্রতিপালন করতে মুখে রক্ত উঠে শেষ হয়ে গেল, তার ছেলের তাকে দেখার দরকার নেই? এতগুলো টাকা মাইনে পেয়ে একটা পয়সা সে দেবে না? না, আমি মানি না সে কথা। আমরা কি কুকুর বেড়াল যে শুধু নিজের পেটটা ভরা থাকলেই সব? আমাদের যেমন সন্তান সন্ততি আছে, তেমনি আত্মীয় পরিজন আছে। এ শব্দগুলো তো মানুষের মনুষ্যত্বে প্রমাণ করবার জন্যই তৈরি। যাদের নকলে আমরা এইরকম আত্মসার হয়ে যাচ্ছি, সেই দেশের মানুষেরা সকলেই আত্মনির্ভর, কারো কিছুই করার দরকার হয় না তাদের। যার যার ঘর সে যদি সামলাতে পারে তবে তার কোনো অসুবিধেই থাকে না। আমাদের কি তাই? না, আমি ওকে কোনোদিন ক্ষমা করব না। ছি ছি, এ কথা বলে না। সে তোমার ছেলে, তোমার আশীর্বাদ ওর সবচেয়ে বেশি দরকার। তোমার প্রার্থনা ওকে নিরাপদে রাখবে, যোগ্য করবে। তুমি ভেবো না, আমি কাল ওর সঙ্গে কথা বলবো। তাই বলল শিবদাস। বলল, তুই কবে যেতে চাস? আর টাকাটা তুই কতদিনের মধ্যে দিলে চলবে? বাবাকে দেখেই শক্ত হয়ে কি বললে কি জবাব দেবে সেজন্য মনে মনে তৈরি হচ্ছিল সঞ্জু। সে ভেবেই নিয়েছিল বাবা বিরোধিতা করতে এসেছেন, বকতে এসেছেন, ধিক্কার দিয়ে এসেছেন, অক্ষমতা জানাতে এসেছেন। এই উল্টো পরিণতিতে কিছুটা হকচকিয়ে গিয়ে বলল, আমি জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু আমিও সুযোগটা ছাড়তে চাই না। শিবদাস বলল, হ্যাঁ সে আমিও তো চাই না। তুই যে নিজে নিজে খোঁজ খবর করে একা এত দূর অগ্রসর হয়েছিস সেটা শুনেই তো আমি অবাক, খুশি তার চেয়েও বেশি। আমি যেভাবে পারি টাকা তোকে দেবই, সেজন্য তুই ভাবিস না, যেমন অগ্রসর হচ্ছিস হয়ে যা, শুধু একটু সময় দিতে হবে আমাকে। অপ্রস্তুত হয়ে সঞ্জু বলল, তা তো নিশ্চয়ই, অবশ্য খুব কষ্ট হলে না হয় থাক। শিবদাস দুই ভুরু এক করে বলল, পাগল নাকি? ওই দুর্বুদ্ধি তুমি কখনো করো না। তুমি তোমার জন্য আগে, তারপর আর সকলের জন্য। সঞ্জু মুখ তুলে বলল, সে নিয়ম কি তুমি পালন করেছো কখনো? করলে কি আজ তোমাকে এই দুঃখে পড়তে হতো? শিবদাস একগাল হেসে বলল, আরে দুঃখে পড়লাম কোথায়? বলতে পারিস একটু অভাবে পড়েছি। সামান্য অভাবে পড়ার বিনিময়ে যে তোর কাকারা লেখাপড়া শিখলো, সুখে থাকলো, তোর পিসিদের বিয়ে হলো, তা কি আমার পক্ষে দুঃখ না সুখ? তুই একটু ভেবে বল।
আর তুই তো আমার ছেলে, তুই তো আর একটা আমি। তোকে কিছু করা মানে তো নিজেকে করা, ওটা তো আমার নিজের স্বার্থ। কোনো কাজ আমি সহজে করিনি। ভাইদের বড় করতে, যোগ্য করতে, উপার্জনক্ষম করে তুলতে অথবা বোনেদের বিয়ে দিতে আমাকে কত ধান্দা করতে হয়েছে, কত পরিশ্রম করতে হয়েছে, কত চিন্তা করতে হয়েছে, দিনরাত কত খাটতে হয়েছে, তার কি হিসাব আছে নাকি রে? এখন না হয় একটু স্বার্থপরের মতো আমার নিজের অস্তিত্বের জন্যই কিছু করলাম। সঞ্জু, তুই যেভাবে পারিস নিজেকে বড় করে তোল। টাকা দিয়ে তুই আমাকে কতটুকু সুখী করতে পারবি? আর পারলেও গৌরবান্বিত করতে তো পারবি না। যা আমি নিজে হতে চেয়েছিলাম সেই হওয়াটা তুই হলেই তো আমার গৌরব। তুই কৃতকার্য হলে আমি নিজেকে কৃতি বলে ভাবতে পারবো। মায়ের কথা কষ্ট পাস না, তোর মায়ের হৃদয় আকাশের মতো। তার সাহায্য না পেলে আমার জীবনকে আমি কখনোই এমন সঠিক পথে চালাতে পারতাম না। না না, টাকার জন্য তুই ভাবিস না, সে আমি যেভাবে পারি ঠিক জোগাড় করে দেব। হঠাৎ সঞ্জুর থমথমে রুষ্ট মুখ হাসির প্রভায় উদ্ভাসিত হলো। ছেলেবেলার মতো বাবাকে জড়িয়ে ধরে বলল, না, তুমি সত্যি একজন বড় যোদ্ধা। তুচ্ছ ঝগড়া করে তোমাকে হারানো অসম্ভব। শিবদাস তৎক্ষণাৎ ছেলেকে চুমু খেয়ে বলল, এই তো আমার শেষ যুদ্ধ, আর তুই আমার সেনাপতি, দুর্দান্ত সেনাপতি। হুম, সেনাপতি হিসেবে আমি নিতান্ত অযোগ্য। আমার মন কত অভিযোগে সৈন্য সামন্তে ভরা ছিল, সব তুমি এক নিমেষে কচু কাটা করে দিলে। শোনো, এবার থেকে এই সংসারে আমি রাজা, তোমরা প্রজা, সব চলবে আমার দায়িত্বে। আবেদন করলে অবশ্য তোমাকে সেনাপতি করতে পারি। শিবদাস চোখ কপালে তুলে বলল, কি সর্বনাশ, আমাকে এক্ষুনি এই বুড়ো রাজার দলে ফেলে তুই রাজত্ব চালাবি? লক্ষ্মী সোনা, দয়া করে আর কয়েকটা বছর আমাকে চালাতে দে, তারপর না হয় বাতিল করিস। আপাতত যে রাস্তায় একা হেঁটে হেঁটে এতখানি এসেছিস, সেই গন্তব্য গিয়ে পৌঁছো তো, তারপর না হয় দেখা যাবে। আমার রাজকোষ এই যুদ্ধের খরচটুকু ঠিক বহন করতে পারবে। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।